এটা কোচবিহারের মহারাজা, এই জায়গাগুলো সবগুলো কোচবিহারের মহারাজা।
হুম,
উনি যখন এখান থেকে, এই যে পাশেই কোচবিহার, কিন্তু বেশি দূরে না, অল্প একটু দূরে কোচবিহার, এদিকে একটু গেলেই কোচবিহার, আর একটু উত্তরে উত্তরে গেলেই এগুলো তার জায়গা।
আচ্ছা।
এখন বাংলাদেশ সরকার এই জায়গাগুলো পেয়ে গেছে।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি দেবীগঞ্জ উপজেলার জগবন্ধু ঠাকুরবাড়ি, যেটি স্থাপিত হয়েছে উনিশশো চোদ্দ সালে।
এবারে মানুষের এমন একটা দুরবস্থা ছিল যে আমরা আমাদের নিজ থানা একদম পাশেই দেবীগঞ্জ আমরা যেতে পারি না, এক টাকা দু টাকা ভাড়ার মতো যাওয়ার মতো নৌকা ভাড়া আমাদের ছিল না।
নৌকা ভাড়া ছিল, হ্যাঁ নৌকা।
এগুলো কোথাকার মাছ? বিল আছে এখানে? এটা কোন নদীর মাছ? করতোয়া নদীর মাছ এটা। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি দেবীগঞ্জ উপজেলায়, ছোট্ট একটি উপজেলা, এটা পঞ্চগড় জেলার উপজেলা। আজকে দেখব এই উপজেলা সদরের কাঁচা বাজার এবং বাজার বা সেই সাথে আশেপাশের কিছু এনভায়রনমেন্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি দেখতে থাকি। এটা হলো দেবীগঞ্জ অলদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। ঘড়িতে বাজে সাড়ে নটা। তারপরে দেখুন এই দেবীগঞ্জের বাজারটি দোকানপাট এখনো বন্ধ রয়েছে।
এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার সুপারি বিক্রি করা হয়। গ্রামের আশেপাশে সবাই সুপারি নিয়ে আসে। এখানে আশি পিস সুপারি আপনার চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকা এরকম দরে বিক্রি হয়।
বন্ধুরা, এটা হলো দেবীগঞ্জের এটা একটা সুপারি বাজার। তো এখন এই সাত সকালে কেবল আসা শুরু করছে।
সুপারি যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমার নাম্বার নেন zero one seven one eight zero double seven three five eight.
বলেন। চলুন বন্ধুরা, এবার একটু কাঁচা বাজারে ঢুকে পড়ি। আজকে কি হাটবার?
আজকে হাটবার,
বাজার কখন বেশি মেলে, মানে বেশি জমজমাট হয় কখন?
হাটের দিন
মানে কয়টা থেকে বেশি হয় লোকজন?
সকালে হয়, আবার বিকেলে হবে।
বিকেলে, সকালটা?
সকালে একটু কম, বিকালে বেশি।
বন্ধুরা, পৌনে দশটা বাজে, তারপরেও বাজার কিন্তু ওইভাবে মিলছে না। মানে এটা বলছে যে আসলে বিকেলের দিকে বেশি মেলে এই বাজার। তারপরেও কাঁচা বাজারে পসরা, বিভিন্ন ধরনের উপকরণ সাজিয়ে বা বিভিন্ন ধরনের সবজি বা যার যার দোকানে যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু সাজিয়ে দোকানদাররা বসে আছে। দাদা, এই সজনেটা কত করে বিক্রি করেন আপনারা
আমরা বিক্রি করি চুয়াত্তর আশি।
কেজি? না, আপনাদের এখানে একটু সজনেটা পাওয়া যায় বেশি দেখছি, চুয়াত্তর আশি। আর বেগুন কত করে?
বেগুন এটা বেচায় তিরিশ পঁয়ত্রিশ, এটা মানে দেশি বাগুন তো আরো ওই কালারটার দাম কম আছে মানে।
সস্তা তো, কেজি তিরিশ টাকা।
এই সজনে কত করে?
এটা আশি টাকা কেজি।
আশি। সজনেটার দাম বেশি না? ঢেঁড়স
হ্যাঁ, ধরো ষাট টাকা কেজি।
ঢেঁড়স ষাট। এটা তো ঢাকার সাথে মিল আছে। আর এই বেগুন?
বেগুন ওটা তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
বেগুনটা সস্তা, কিন্তু বেগুন কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, এখানে টাকা পনেরো টাকা।
বিশ টাকা আর পনেরো টাকা না? মরিচ কত করে? মরিচ?
মরিচ চল্লিশ টাকা কেজি।
বন্ধুরা, এখানকার কিছু দরদাম আমরা কিন্তু জেনে যাচ্ছি। যেমন সজনেটার দামটা খুব বেশি, যেমন এখানে সত্তর থেকে আশি টাকা বিক্রি হয়। ঢেঁড়সটা কিন্তু ঢাকার সাথে মিল আছে, এটা ষাট টাকা, কখনো পঞ্চান্ন টাকা, তাই না? এরকম। কিন্তু এখানকার যেটা হয়, এই উস্তাটা কত করে? উস্তা, ছোট ছোট উস্তা ষাট টাকা না? কিন্তু এখানের বেগুনটার দামটা কিন্তু খুবই কম বলা যায় সবজি। আর এই যে লাল শাক বা এগুলোর মোটা কত করে? দশ টাকা করে এই লাল শাক না? এই আলু কত করে কেজি?
না, চল্লিশ টাকা কেজি।
এটা চল্লিশ টাকা কেজি না?
হ্যাঁ।
দেবীগঞ্জেরই স্থানীয় না? এই আলুটা কত বিক্রি হয় এইটা?
এটা তিরিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এবার চলুন একটু মাছের বাজারটা দেখে আসি। উত্তরবঙ্গের মাছের বাজার কেমন হয়, কারণ এদিকে নদী খুব তেমন একটা নেই, পুকুরগুলাও শুকানো আছে, যে কারণে মাছগুলোর অবস্থা দেখি কি কি মাছ পাওয়া যায়। চলুন। এগুলা করতোয়া নদীর মাছ। এইটা কি মাছ?
ওটা বাটা মাছ, বাটা মাছ।
বাটা মাছ না? আর এইটা এটা এটা
ওটা হচ্ছে কুশা মাছ, কুশা মাছ, কুশা মাছ।
কুর্শা মাছ
হ্যাঁ, এটা হচ্ছে মিরকা মাছ।
না? ওগুলো তো চিনি। এটা বড়টা না?
এটা এটা ছোটটা, এটা বড়টা।
বড় বাটা মাছ, আর এটা ছোট বাটা মাছ। এই মাছটা মূলত কোথায় পাওয়া যায়?
এটা টিকিটে পাওয়া যায়
দিঘিতে। দিঘিতে হয় এই মাছ,
পুকুরে সাজা।
পুকুর চাষ হয়। এটা তো নদীর মাছ বলা হয়।
না, নদীর মাছ না, নদীর মাছ এই যে এগুলো, এই যে নদী,
এই মাছটা কি মাছ? ও বৈরেলি, বৈরেলি মাছ।
নদীর বড়ালি মাছ এটা।
এগুলো কোথাকার মাছ?
দেশি মাছ ভাই, বিলের, বিলের, এটা বিলের মাছ।
বিল আছে এখানে?
না, আসলে আছে, বড় বিল আছে। ওইরকম বড় ভারী অঞ্চলের মতো বিল আমাদের এলাকায় নাই।
সেটাই তো,
আমাদের এলাকায় ছোট বিল।
ছোট ছোট বিল আছে, ছোট ছোট যেখানে।
হ্যাঁ, আছে, আছে, আছে। এটা বিলে, এগুলা নদী, এগুলা নদী।
এটা কোন নদীর মাছ?
আমাদের কত নদীর মাছ, কত
করতোয়া নদীর মাছ এটা। এটা কি মাছ?
এটা বৈরালি,
বৈরেলি ছোটটা না, এটা বড়।
ছোট বড়
এই বোয়ালটা কি চাষের?
নদীর।
নদীর? এই করতোয়া নদীর? বাহ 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 বাহ। এই আইড় মাছ কত করে কেজি?
এক হাজার টাকা একই দাম।
এক হাজার। আর বোয়াল? আমাদের এলাকায় গুত্তা মাছ বলে।
দুইটা মাছ এখানে, এইটা বলো, এইটা বলো।
এই যে এইটা কয় কেজি হবে? এইটা পাঁচ কেজি। ভালো। এ কেজি কত করে এটা? দুইশো পঞ্চাশ। এই করতোয়ার নাকি অন্য জায়গার? বিভিন্ন জায়গার না? পুঁটি মাছ, পুঁটি মাছ নদীর। এই কেজি কত করে? ও নদীর বিল্লা চারশো টাকা না? এটা কি চাষের দেশি মাগুর? কোথায় পাওয়া যায় এটা? এই দেশি মাগুরের কেজি কত? সাতশো টাকা। আর এই চাষের হইলে? বন্ধুরা, এখানে কিন্তু দেশি মাগুরগুলো পাওয়া যাচ্ছে। বহুদিন হলো যে দেশি মাগুর আমরা দেখতে পাচ্ছি না। ওনরা সাতশো টাকায় বিক্রি করছে এই দেশি মাগুরগুলা। এছাড়া এখানে বোয়াল মাছ করতোয়া থেকে, করতোয়ার যে বোয়াল মাছ, আইড় মাছ এগুলো পাওয়া যায়, সেগুলোর দাম এক হাজার টাকা করে কেজি। তো মাছের ভিন্নতা এই বাজারে রয়েছে। যেমন কিছু মাছ আমরা বরিয়ালি মাছ বা অন্য কিছু মাছের নাম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এই পঞ্চগড় বাজারে কি কি মাছ পাওয়া যায়। এবং এখানে যেমনি চাষের মাছও রয়েছে, তেমনি নদীর মাছও রয়েছে, করতোয়ার মাছ রয়েছে। তারপরে করতোয়া নদীর মাছটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই বোয়াল মাছ, আইড় মাছ কোথার? করতোয়ার না? তো বন্ধুরা, এই ছিল মাছের বাজার থেকে মাছের আমরা ভিন্নতা এখানে লক্ষ্য করছি। আমরা যে ঢাকা যে মাছগুলো দেখি হয়তো সব ধরনের মাছ আছে, কিন্তু এখানে কিছু বিশেষ মাছ রয়েছে এই পঞ্চ এই দেবীগঞ্জ বাজারে। তো সেগুলো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
মূল উদ্দেশ্য হলো এটা আমাদের আহ, সপ্তাহে দুই দিন হাট হয় এবং আহ, শনিবার এবং মঙ্গলবার। তা সারাক্ষণই বাজার হয়, পাশাপাশি দুদিন হাট হয় সপ্তাহে। এর মধ্যে সব কিছুই পাওয়া যায়। স্থানীয় শাক সবজি এগুলাই সমস্ত বেশি সব সময় পাওয়া যায় এখানে। এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। সকাল আহ, নয় সকাল আপনার ছটার থেকে আহ, আটটা পর্যন্ত আড়ত বসে। আড়তে সব কিছুই পাওয়া যায়, শাক সবজি।
খান সুপার মার্কেট দেবীগঞ্জ। এটা হলো ওয়াজেদ ভাইয়ের লাইব্রেরি। সেই একটা পুরানো আদল মনে হয় সেই আগের দিনের। দেখুন বন্ধুরা, ডিজিটালি না, হাতে লেখা মাস্টার লাইব্রেরি দেবীগঞ্জ। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। বন্ধুরা, অনেকক্ষণ ঘোরা হলো, এবারে আমরা এবার একটু চা খেয়ে নিই। ওয়াজেদ ভাই আর আমি এখন চা খাবো, গরুর দুধের চা, একদম দারুণ দারুণ লাগছে।
বন্ধুরা, বিকালবেলা এই জায়গাটা কেমন থাকে তা আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা, দেবীগঞ্জের বিজয় চত্বরের এই জায়গাটায় সন্ধ্যার পরে একটা মেলার মতন মিলে চটপটি পাওয়া যায়, হালিম পাওয়া যায়।
চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, হালিম পাওয়া যায়। এখানকার একটা বিশেষ খাবার আছে, খিচুড়ি অথবা বুন্দি, মানে বুট দিয়ে খায়, ছোলা দিয়ে খায়। এখন আমরা খাচ্ছি ছোলার সাথে ডিম।
এখন আমরা একটা খাবার খাচ্ছি, কোন একটা কিছু বানিয়ে দিছে। বিজয় চত্বরের এই জায়গাটা সন্ধ্যার পরে একেবারে বিকাল থেকে শুরু হয়ে বিশেষ করে লোকজন আসে, স্থানীয় লোকজন আসে। আর এই এই উপজেলায় যারা চাকরি বাকরি করে বা যারা আছে এই দেবীগঞ্জ সদরে, তারা কিন্তু এই সদর উপজেলায় যারা আছে তারা কিন্তু ওই বিকালবেলাটা এই জায়গাটা আসে।
লেবু দেবেন। আর এই এলাকাটা হচ্ছে, এটা কিন্তু প্রায় পঁচাত্তর শতাংশের উপরে খাস। এটা কোচবিহারের মহারাজা, এই জায়গাগুলো সবগুলো কোচবিহারের মহারাজার।
হুম,
উনি যখন এখান থেকে, এই যে পাশেই কোচবিহার, কিন্তু বেশি দূরে না, অল্প একটু দূরে কোচবিহার, এদিকে একটু গেলেই কোচবিহার, আর একটু উত্তরে উত্তরে গেলেই এগুলো তার জায়গা।
আচ্ছা।
এখন বাংলাদেশ সরকার এই জায়গাগুলো পেয়ে গেছে, এখানে বিভিন্ন সরকারি স্থাপনা বানাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল দেবীগঞ্জের কাঁচা বাজার বা দেবীগঞ্জের যে সদর যে বাজারটা, সেই বাজার আমি দেখানোর চেষ্টা করলাম। এবারে চলুন জগবন্ধুর বাড়ি যাই, যেটা একটা পুরানো বাড়ি বা পুরানো ডিজাইনের। এরপরে চলে যাব করতোয়া নদীর পাড়ে, যেখানে রয়েছে দেবীগঞ্জের সেই সুন্দর একটি ব্রিজ। তো চলুন এগিয়ে যাই। এটা ময়নামতির চরে গেছে এই রোডটি। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে একটু লোকেশন দিয়ে রাখছি। এখান থেকে নীলসাগর যে দিঘি বা নীলসাগর, তার দূরত্ব পনেরো কিলোমিটার, পক্ষান্তরে বোদা তার দূরত্ব চব্বিশ কিলোমিটার এবং এখান এই দেবীগঞ্জ থেকে পঞ্চগড়ের দূরত্ব আটত্রিশ কিলোমিটার। দেবীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক অপোজিটে রয়েছে সেই জগবন্ধু ঠাকুরবাড়ি, যেটি স্থাপিত হয়েছে উনিশশো চোদ্দ সালে। তো চলুন বন্ধুরা, ঢুকে পড়ছি জগবন্ধু ঠাকুরবাড়ি। তো বন্ধুরা, আমি এখন রয়েছি দেবীগঞ্জ দেবীগঞ্জ উপজেলার জগবন্ধু ঠাকুরবাড়ি, যেটি স্থাপিত হয়েছে উনিশশো চোদ্দ সালে। তো চলুন এই স্থাপনাটা একটু ঘুরে দেখি, এর সৌন্দর্য দারুণ। এই দেখুন বন্ধুরা, কি অসাধারণ ব্রিজ, এবং নদী কিন্তু শুকিয়ে গেছে। বর্ষা মৌসুমে এখানে পানি থই থই করে, অথচ এখন একদম শুকিয়ে গেছে। দেখুন সেই করতোয়া ব্রিজটি। এই নদীতে কিন্তু অনেক পাথর পাওয়া যায়, তাই না দাদা? অনেক পাথর এবং বালু রয়েছে, এবং সেই বালু এবং পাথর কিন্তু নৌকা নৌকা দ্বারা কিন্তু সেই পাথর এবং বালু কিন্তু উত্তোলন করা হয়। যাই হোক, সেটা আমাদের আপনাদের না দেখাতে পারলেও এখন কিন্তু বালুময় রয়েছে। দূরে আছে ময়নামতির চর, এটাকে কি চর বলে সেটা আমি জানি না, বাট এই হলো সেই দেবীগঞ্জে করতোয়া নদীর উপর নির্মিত ব্রিজ, যেটাকে বলা হয় বা যেটা হলো চতুর্থ চীন মৈত্রী সেতু।
বাংলাদেশ চীন বাংলাদেশ করতেছে।
হ্যাঁ, চীন বাংলাদেশ মৈত্রী সেতু। চালান,
তো ঘটনাটা হচ্ছে দুই আপনার দুই হাজার উনিশশো আটানব্বই সালের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের এই নদীটা আমাদের জেলাটাকে বিভক্ত করেছিল। বিভক্ত করার ফলে আমাদের যাতায়াতের খুব অসুবিধে ছিল, আর এই জন্যে মানুষ চরম দুর্ভোগে ছিল। দেখা গেছে বিশেষ করে দুই পারের মানুষের মিলন বন্ধনটা এত জটিল ছিল যে মানুষ দেখা গেছে তখন নৌকা ভাড়া তখনকার সময়ে পাঁচ টাকা বা দুই টাকা বা তিন টাকা,
বিশেষ করে দুই পারের মানুষের মেলবন্ধন।
এরপর একটু আপনি বলেন।
এই ভয়ে তারা এক এক আত্মীয় অন্য আত্মীয়ের বাড়ি যাওয়ার সময় এবং সুযোগ পায়নি বা কষ্টসাধ্য হয়ে গেছে।
হ্যাঁ, এই ফাঁকে আমি বলি, আসলে তখন এমন একটা সময় আমাদের বিশেষ করে পশ্চিম সাইডের মানুষের, নদীর এপারে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এপারের মানুষের এমন একটা দুরবস্থা ছিল যে আমরা আমাদের নিজ থানা একদম পাশেই দেবীগঞ্জ আমরা যেতে পারি না। এক টাকা দু টাকা ভাড়ার মতো দেওয়ার মতো নৌকা ভাড়া আমাদের ছিল না।
নৌকা ভাড়া ছিল, হ্যাঁ, নৌকা
এমন একটা অতিরিক্ত দরকার ছাড়া আমরা ওই পাশে যেতে পারতাম না। আর আটানব্বই সালে এটা প্রথম ব্রিজটা হওয়ার পরেই আমরা একটা ভালো যোগাযোগ মাধ্যম পেয়েছি।
ব্রিজটা হওয়ার পরে
আমরা দেবীগঞ্জের সঙ্গে এখন ওতপ্রোতভাবে জড়িত, যে কোনো কাজে।
অতপ্রতভাবে এটা
হ্যাঁ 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 ওতপ্রোত ওতপ্রোত।
হ্যাঁ, এখন ওতপ্রোত মানে দিনে পঞ্চাশ বারও যেতে যাই এখন, সমস্ত কাজ দেবীগঞ্জে করি এখন। আগে আমরা পারতাম না এটা, এটাই
তার মানে এই ব্রিজটা হওয়ার পরে যে সুফল, এটা ভাষায় আমরা এখন বর্ণনা করতে পারবো না।
পূরণ করতে পারবো না।
হ্যাঁ,
আচ্ছা, দেবীগঞ্জে আমরাই তেরো সালে দেখছি ছোট্ট একটি, মানে বলতে গেলে ছোট, এখন তো
দেবীগঞ্জ প্রসার লাভ করার একমাত্র কারণ হচ্ছে একমাত্র কারণ হচ্ছে চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতু।
চীন মৈত্রী সেতু, এটাই এটাই বিশেষ অবদান।
এটাই এটা এটা
এটাই দেবীগঞ্জের ওইদিকে চার ইউনিয়ন, এই ছয় ইউনিয়নের মানুষই তো বেশি। এখন এই ছয় ইউনিয়নের মানুষের সবচেয়ে যোগাযোগ ব্যবস্থা উন্নত করেছে এই ব্রিজের মাধ্যমেই,
তার মানে কোনো একটা সময় উনিশশো আটানব্বই সালের আগ পর্যন্ত এই ছয় ইউনিয়নের মানুষ দেবীগঞ্জ শহরে যেত যদি কোনো রকম প্রয়োজন, মানে কি ওই মোড়ার কাপড় কেনার জন্য, এরকম প্রয়োজন যদি হতো, এবং অফিসিয়াল কাজ ছাড়া যেত না।
এই ছয় ইউনিয়নের মানুষ। হ্যাঁ হ্যাঁ, এবং অফিসিয়াল কাজ।